জিম্মি দশার তেত্রিশ দিন তেত্রিশ বছরের মতো লেগেছে। জলদস্যুরা আমাদের মারেনি, শুধু ভয় দেখাত। আমরা আজ মুক্ত হয়ে দেশে ফিরেছি, এ অনুভূতি জানানোর ভাষা জানা নেই।
ছোট আকারের একটি নৌযান আসছিল দ্রুতই। জাহাজের গতির চেয়ে তিনগুণ বেগে এসে ভেড়ে জাহাজের পাশে। দ্রুতই অস্ত্র হাতে উপরে উঠে যায় জলদস্যুরা। সব কিছুই অনেক দ্রুত ঘটে যায়।
আপনার জলদস্যুদের, সে নিজে স্বীকার করছে যে captain, this is my eighth ship, I never ever seen like this behaviour from the Somalian.
তোমার এবং তোমার ক্রুদের উপর আল্লাহর বিশেষ রহমত আছে। আমরা ভালোই ছিলাম, আমরা নামাজ, রোজা, তারপরে আমরা তারাবি, ইফতারি, সেহরি সব সময় মতো করেছি এবং আমাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম ছিল না। লুকায়িতভাবে তাদের মোবাইল ছিল, মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরিবারের সাথে এবং আপনাদের মিডিয়া ভাইদের সাথে যোগাযোগ করছে। সোজা আপনি যতই করেন না, আল্লাহ পাকে সিদ্ধান্ত ছিল আমি আমার এই প্রফেশনকে ভালোবেসে আমি মানে জয়েন করি, আমি মানে আমি পছন্দ করি, আমি অত্যন্ত ভালোবাসি আমার প্রফেশন।
অস্ত্রধারী সোমালি জলদস্যুদের হাতে জিম্মি হওয়ার শুরুর ঘটনা এভাবে বর্ণনা করছিলেন এমভি আবদুল্লাহ ক্যাপ্টেন আব্দুর রশিদ। জিম্মি দশা থেকে মুক্ত হওয়ার চৌষট্টি দিনের মাথায় চট্টগ্রাম বন্দরে আসার পর ক্যাপ্টেন আব্দুর রশিদ বলছিলেন, সবকিছু অনেক দ্রুত ঘটে যায়। আমরা আক্রান্ত হই তখন সেকেন্ড অফিসার ব্রিজে ছিল। জলদস্যুরা ত্রিশ থেকে পঁয়ত্রিশ মাইল গতিতে এসে ব্রিজে উঠে যায়। আমাদের গতি ছিল দশ মাইল। যেহেতু পণ্য বোঝাই ছিল, সোমালি জলদস্যুরা একে সাতচল্লিশ নিয়ে উপরে উঠেই তাকে এবং সেকেন্ড অফিসারকে আটক করে।
ওখানে প্রচুর পরিমাণ অস্ত্র শস্ত্র ছিল, যেটা সবসময় আমাদের দিকে ওরা তাক করে রাখতো। এটার মধ্যে আমরা ঘুমাতাম, খাওয়া দাওয়া করতাম, সব আমাদের এটার মধ্যে ছিল। একটা মানে বিভৎসকার একটা সময় ছিল আর কি ওইটা।
সবসময় টিকা লোড করা থাকতো।
তারা কি কি দুর্ব্যবহার করতো?
দুর্ব্যবহার সবসময় মানে আক্রমণাত্মক ছিল, কিন্তু মারতো না, ভয় দেখাতো, ভয় দেখাতো। এদের চেহারাটাই ভয়ঙ্কর, এদের আচার আচরণে ভয়ঙ্কর।
একবার জিম্মি হয়ে গেলে ওদের থেকে ওদের সাথে সহযোগিতা করা ছাড়া কোনো উপায় থাকে না। তো আমরা আমাদের ভাবে ওদের সাথে কোঅপারেট করে ওদের সাথে যাতে বিষয়টা আমরা সহজভাবে আমরা থাকতে পারি বন্দিদশায়, এভাবে করতে পেরেছি।
ওখানে আমাদের অনেক ধরনের সমস্যা ছিল, আমরা ঠিক মতন নামাজ কালাম পড়তে পারিনি, খাওয়া দাওয়াতেও একটু সমস্যা ছিল।
পরে অন্যদের অস্ত্রের মুখে এক স্থানে জিম্মি করে পুরো জাহাজের নিয়ন্ত্রণ নেয়।
প্রথমে আমাদেরকে জাহাজের পোর্ট সাইড থেকে অ্যাটাক করতে চেষ্টা করে। পোর্ট সাইড থেকে মানে ওদের সুবি মানে সুবিধা মতো অ্যাটাক করতে পারে নাই। তারপরে হচ্ছে ওরা ঘুরে এসে পিছন দিয়ে আবার স্টারবোর্ড সাইড দিয়ে অ্যাটাক করে আর কি। ওরা হচ্ছে একটা ইয়ে
এমন অ্যাটিটিউড করছে আমাদের সাথে, মনে হচ্ছে যে ওরা আমাদেরকে এখনই ফায়ার করবে, বলতেছে তোমরা এমন কিছু করিও না যে আমরা তোমাদেরকে এখানে মেরে ফেলবো। ওরা ওদের ওদের প্ল্যান ওরকমই ছিল, যে হয়তো ওটা আমাদেরকে ভয় দেখানোর জন্য হতে পারে।
আবদুল্লাহর গতি কম থাকায় দস্যুদের নৌযানকে এড়ানো যায়নি।
গত বারোই মার্চ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের দিকে যাওয়ার সময় সোমালি উপকূল থেকে ছয়শো নটিক্যাল মাইল দূরে জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। অস্ত্রের মুখে জাহাজ ও তেইশ নাবিককে জিম্মি করে দস্যুরা। জাহাজে জলদস্যুদের আক্রমণের প্রথম ভিডিওতে চিত্রে দেখা যায়, একটি ছোট দ্রুতগতির নৌযান থেকে একজন জলদস্যু অস্ত্র নিয়ে এমভি আবদুল্লাহতে উঠে পড়ছেন। সে সময় ভারত মহাসাগরের সোমালি উপকূল ও আশেপাশের অঞ্চলে নিরাপত্তায় নিয়োজিত ইউএনএভিএফওআর অপারেশন আটলান্টা জানায়, একটি মাঝারি আকারের নৌযান ও কয়েকটি স্পিডবোট নিয়ে এমভি আবদুল্লাহকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। কয়লাবাহী এমভি আবদুল্লাহ সোমালি উপকূলের উচ্চ ঝুঁকির এলাকার বাইরে দিয়ে চলছিল বলে দাবি করেছিল মালিকপক্ষ এসআর শিপিং। তবে জাহাজটিতে কোনো সশস্ত্র নিরাপত্তা কর্মী ছিল না। জাহাজের দুই পাশে তারের বেষ্টনীও ছিল না।
কোরাবাই টাইপের একটা ইয়ে আছে, কোরাবাই ওটাকে বলে আর কি। ওটা দিয়ে আমাদের শিপের যে রেলিং আছে রেলিংয়ের সাথে লাগাই উঠে যায় আর কি।
জলদস্যুরা যখন জাহাজে ওঠে তার আগে অন্য সব নাবিককে নিরাপদ কক্ষে পাঠায়। সেকেন্ড অফিসার ব্রিজে ছিল। তারা সেকেন্ড অফিসারের দিকে চারটা একে ফোরটি সেভেন তাক করে। তখন জানতাম না, পরে জেনেছি এগুলো একে ফোরটি সেভেন। আর আমার দিকে দুইটা তাক করে ধরে। আমি বলি আমরা রোজা, বাংলাদেশি মুসলিম। তখন আর আমাদের তেমন কিছু বলেনি। নাবিকরা কান্না করতেছিল। জীবনে প্রথম এরকম ঘটনা। আমারও মনে ভয় ছিল, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজে তা প্রকাশ করিনি। একটাও অফিসারের যেন ক্ষতি না হয় সে খেয়াল রাখি। এমভি আবদুল্লাহর আরেক নাবিক এমডি নাজমুল হক বলেন, আমাদের জলদস্যুরা শুরুতে ভয়ভীতি দেখাত, পরে সব ঠিক হয়ে গেছে। আমাদের মারেনি, শুধু ভয় দেখাত। আরেক নাবিক শামসুদ্দিন শিমুল বলেন, জিম্মি দশার তেত্রিশ দিন তেত্রিশ বছরের মতো লেগেছে। জাহাজে হেলিকপ্টার ধ্বংসের অস্ত্র ছিল, তাই খুব ভয় ছিলাম। শেষ পর্যন্ত সোমালি উপকূলে আটক থাকা অবস্থায় জলদস্যুদের সঙ্গে মুক্তিপণ নিয়ে আলোচনা শেষে তেরোই এপ্রিল রাতে এমভি আবদুল্লাহ ছেড়ে চলে যায় অস্ত্রধারী দলটি। তারপর সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে রওনা হয় জাহাজটি।
আমার আব্বু আসছে, আমার অনেক ভালো লাগতেছে।
ওনারা দেশে ফিরে আসছে আজকে প্রায় দুই মাস পরে, তো এখন অবশ্যই খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে আর কি।
খুশিতেই আমার মানে চোখের পানি আসছে, খুশি, যথেষ্ট খুশি, ঈদের খুশি আজকে আমার কাছে লাগতেছে।